আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ইমেল আইডি মানে জিমেইল আইডি পার্মানেন্টলি ডিলিট করবেন। তো ইমেল আইডি ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচার দেখতে পাবেন বা আপনাদের নামের প্রথম অক্ষরটি দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনাদের ফোনে যেই ইমেল আইডিগুলো লগ ইন করা থাকবে সেই সমস্ত ইমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই ইমেল আইডিকে ডিলিট করতে চান সেই ইমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই ইমেল আইডিকে ডিলিট করবো, তো এখান থেকে ইমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনাদের সেই ইমেল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। আর ইমেল আইডির ঠিক নিচে এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ডিলিট your Google account. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবেন। আর যদি আপনারা আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার নিচে এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আবার আপনারা এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আপডেট পাসওয়ার্ড। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ক্রিয়েট পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ড রাখছেন সেই পাসওয়ার্ড টাইপ করবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে এখানে কনফার্ম পেজ যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পর আপনার নিচে এখানে সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো পাসওয়ার্ড চেঞ্জ করার পর এবার আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনার এখানে ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে পাসওয়ার্ডটিকে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর এবার আপনার নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন ডাউনলোড your data. যদি আপনারা আপনাদের ইমেল আইডির ডাটা ডাউনলোড করে রাখতে চান তো এখানে ডাউনলোড your ডাটাতে ক্লিক করে ডাউনলোড করে রাখতে পারেন। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে এই দুটো বক্সে আপনারা এভাবে টিক করবেন। টিক করার পর নিচে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের ইমেল আইডি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইমেল আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে পারেন। আশা করি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।